শেখ হাসিনাকে ফেরত পাঠানোর চিঠির জবাব দেয়নি ভারত, বললেন পররাষ্ট্র উপদেষ্টা। এবং কেউ নির্বাচন প্রতিহত করতে চাইলেই ব্যবস্থা, হুঁশিয়ারি প্রধান নির্বাচন কমিশনারের। আসসালামু আলাইকুম, পুষ্টি চা নিবেদিত বিজয় রাতের সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি উম্মে কুলসুম। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। তিন ক্যাটাগরিতে লটারির মাধ্যমে এসপি নিয়োগ করা হয়েছে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। বুধবার এ সংক্রান্ত প্রজ্ঞাপনও জারি করেছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। সকালে সচিবালয়ে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে উপদেষ্টা বলেন, চৌষট্টি জেলার মধ্যে আঠারো জেলায় নতুন এসপি দেওয়া হয়েছে, বাকিরা বিভিন্ন জেলায় কর্মরত ছিলেন, তাদের শিগগিরই পদায়ন করা হবে। উপদেষ্টা জানান, পুলিশ সুপারদের মতো ওসিদেরও শিগগিরই বিভিন্ন জেলায় পদায়ন করা হবে। এ সময় তিনি বলেন, সার নিয়ে নীতিমালা হচ্ছে, সেখানে রাজনৈতিকভাবে ডিলার নিয়োগের কোনো সুযোগ থাকবে না। গ্যাসের দাম বাড়লেও সারের দাম আর বাড়বে না বলে জানান উপদেষ্টা। পেঁয়াজের সংকট নিয়ে উপদেষ্টা বলেন, নতুন পেঁয়াজ আসছে, দাম বাড়ার আর সম্ভাবনা নেই।
যেইভাবে লটারি করার ওইভাবেই লটারি করেছি। এটার ক্ষেত্রে আমরা তিনটা ক্রাইটেরিয়া নির্ধারণ করছি, A category, B category, C category. এটা করা হয়েছে জেলার আয়তনের বেসিস না, আমরা ওই আইন শৃঙ্খলা পরিস্থিতির উপর নির্ভর করে এবং ওই জেলাগুলি নির্ধারণ করে তারপর আমরা এসপিদেরও ওইরকম করছি, কারে করে দিব। প্রথম হলো আমাদের টোটাল এসপি ছিল মনে হয় সিক্সটি ফোর ইসে এই জেলায়। তো সিক্সটি ফোরের থেকে আমরা পনেরো আর তিন আঠারো জন আমরা উঠে আনছি। আঠারো জনের জায়গায় আমরা আমরা নূতন জন দিছি, আর যারা পুরানো ছিল ওখানেই। তারপরে ওই লটারি করে যারটা যেই জেলায় যার কপাল আসছে ওই জেলা ছেয়ে পড়ছে
ওসিদেরও কি লটারি করে?
ইনশাল্লাহ। কৃষক যেন ন্যায্য মূল্যে সার পায় এটার আমরা ব্যবস্থা করব। কোনো অবস্থায় আমাকে নির্ধারিত মূল্যের চেয়ে এক পয়সা যেন বেশি নিতে না পারে। আর আপনারা অনেকে জানেন যে গ্যাসের দাম বাড়াইছে, গ্যাসের দামের সাথে সারের দামের কোনো সম্পর্ক নেই। সারের দাম আগে যা ছিল এখনও তা আছে এবং ভবিষ্যতেও তা থাকবে, আমরা অন্তত যতদিন আছি।
মানবতা বিরোধী অপরাধের মামলায় শেখ হাসিনার মৃত্যুদণ্ডের রায়ের পর তাকে ফিরিয়ে আনার জন্য ঢাকা থেকে ভারতকে যে চিঠি পাঠানো হয়েছিল তার জবাব এখনও আসেনি বলে জানিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। আজ পররাষ্ট্র মন্ত্রণালয়ে এক ব্রিফিংয়ে তিনি একথা জানান। এ সময় আগামী নির্বাচন অন্তর্ভুক্তিমূলক করার জন্য পশ্চিমাদের দিক থেকে কোনো চাপ নেই বলেও জানান পররাষ্ট্র উপদেষ্টা। বলেন, ভারত যদি নির্বাচনে পর্যবেক্ষক পাঠাতে চায় সেই বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেবে নির্বাচন কমিশন।
আমাদের মিশনের মাধ্যমে ওদের পররাষ্ট্র মন্ত্রণালয়ে দেওয়া হয়েছে, কোনো উত্তর আসেনি। এত তাড়াতাড়ি উত্তর আপনারা, আমি তো আগের চিঠির উত্তর পাইনি এখন, কাজে এটা একেবারে কালকে আমাকে ওই এক সপ্তাহের মধ্যে উত্তর দিয়ে দেবে এটা আমি প্রত্যাশা করি না। তবে আমরা আশা করি যে এটার উত্তর আমরা পাবো। আমরা বলেছি যে যেহেতু তাকে বিচারে দোষী সাব্যস্ত করা হয়েছে, কাজেই তাকে যেন ফেরত দেওয়া। নির্বাচন কীরকম হবে না হবে ব্যাপারে আমার মনে হয় প্রফেসর ইউনূস স্পষ্ট ধারণা দিয়েছেন। বাকিটুকু নির্বাচন কমিশনের বিষয়, এ ব্যাপারে আমাকে আসলে জিজ্ঞেস করে লাভ নেই। তবে উনি আসলে নির্বাচন উপলক্ষে তারা ইয়া পাঠাবেন, অবজারভার পাঠাবেন এবং বাংলাদেশের নির্বাচন খুবই সুষ্ঠুভাবে অংশগ্রহণমূলকভাবে শেষ হবে, এটাই আমরা বিশ্বাস করি। এবং সেখানে তারা এবং আরও অনেকেই ইউ থেকেও আপনারা জানেন যে আসবে, অবজারভাররা আসবে, দেখবে এবং আমরা আশা করব যে তারা, আমরা এতটুকু ব্যবস্থা করতে পারবো নির্বাচনে যেন তারা সন্তুষ্ট হয়ে যান।
আগামী জাতীয় সংসদ নির্বাচন কেউ প্রতিহত করতে চাইলে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin. সকালে রাজধানীতে বিজিবি সদর দপ্তরে নির্বাচনী প্রশিক্ষণ ও মহড়ার আয়োজন করা হয়। এতে অংশ নিয়ে তিনি এ হুঁশিয়ারি দেন। বলেন, পাঁচ আগস্ট পরবর্তী সময়ে আইনশৃঙ্খলা পরিস্থিতি একেবারে নিখুঁত না হলেও অনেকটা উন্নত হয়েছে, যা ভোটের আগে আরও ভালো হবে বলে আশা প্রকাশ করেন তিনি। এ সময় প্রধান নির্বাচন কমিশনার আরও বলেন, পুলিশ, আনসার, বিজিবি সহ অন্যান্য বাহিনীও নিয়মিত প্রশিক্ষণের ব্যবস্থা করছে, যা আগামী নির্বাচনকে সুষ্ঠু করতে ভালো প্রভাব তৈরি করবে। এছাড়াও জাতিকে নিরপেক্ষ ও একটি সুন্দর নির্বাচন উপহার দিয়ে ইসি ওয়াদা পূরণ করবে বলেও মন্তব্য করেন সিইসি।
যাতে শান্তি শৃঙ্খলা যাতে রক্ষা করা রক্ষা করেই আমরা যাতে নির্বাচনটা সুষ্ঠুভাবে করতে পারি। আর যারা প্রতিহত করার ঘোষণা দিচ্ছে সব ধরনের ব্যবস্থা আমরা নিব, যাতে কেউ সহযোগিতা লাগবে, আপনাদের সহযোগিতা লাগবে, সাংবাদিকদের সহযোগিতা লাগবে, দেশবাসীর সহযোগিতা লাগবে, ভোটারদের সহযোগিতা লাগবে। সুতরাং সবাই মিলে এই ধরনের সিচুয়েশন, অনাকাঙ্ক্ষিত সিচুয়েশন আমরা প্রতিহত করব এবং ইনশাআল্লাহ অনাকাঙ্ক্ষিত সিচুয়েশন হবে না। মানুষ তো সবাই বুঝতেছে যে এটা সুন্দর, সবাই এটা সুন্দর নির্বাচন চায়। রাজনৈতিক রাজনৈতিক দলগুলো ওয়াদা দিয়েছে তো জাতির কাছে সব যে তারাও তো সুন্দর নির্বাচন চায়। সুতরাং সবাই সহযোগিতা নিয়ে আমরা ইনশাল্লাহ একটা সুন্দর নির্বাচন আমরা আমরা সফল কাম হবো, এই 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 বিশ্বাস আমাদের আছে।
অবাধ ও সুষ্ঠু নির্বাচন নিশ্চিত করতে সরকারকে সব ধরনের কার্যকরী ব্যবস্থা নেয়ার তাগিদ দিয়েছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। নির্বাচনে যেন সাধারণ মানুষ নির্বিঘ্নে ভোটাধিকার প্রয়োগ করতে পারে সে ব্যবস্থা করারও আহ্বান জানান তিনি। সকালে নয়াপল্টনে বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় আয়োজিত দোয়া মাহফিলে এসব কথা বলেন তিনি। রিজভী আরও বলেন, শেখ হাসিনা হরিলুট করে দেশকে অন্য একটি দেশের আজ্ঞাবহ করে রাখতে চেয়েছিলেন। এ সময় ডক্টর মোহাম্মদ ইউনূসের মতো একজন গুণী অর্থনীতিবিদ দেশ পরিচালনা করার পরও দারিদ্রতা বাড়ায় আক্ষেপ প্রকাশ করেন তিনি।
আজকে পনেরো মাস তিনি দেশ পরিচালনা করছেন। আজকে ওয়ার্ল্ড ব্যাংক কেন বলছে যে বাংলাদেশের ছয় কোটি মানুষ তারা দারিদ্র্যের ঝুঁকির মধ্যে রয়েছে, তিন কোটি মানুষ দারিদ্র সীমানার নিচে চলে গেছে, কেন এটা হবে? ডক্টর মোহাম্মদ ইউনূস তো একজন গুণী মানুষ এবং তিনি একজন অর্থনীতিবিদও বটে। এটা মানুষের কাম্য নয়, জনগণ এটা এটা মনে করে না। আগামী নির্বাচন রমজানের আগে ফেব্রুয়ারি মাসে এটা যাতে অবাধ সুষ্ঠু নির্বাচন হয় এবং যেটা সরকারও অঙ্গীকার করেছেন সেই অনুযায়ী অবাধ সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে জনগণের সরকার প্রতিষ্ঠার যে অধিকার জনগণের, সেটা যাতে নিশ্চিত হয়। কারণ সাড়ে পনেরো বছর শেখ হাসিনা জনগণের সরকার গঠন করার যে জনগণের যে ক্ষমতা সেটা কেড়ে নিয়েছিল। সেই পরিস্থিতি থেকে উত্তরণ ঘটাবে অন্তর্বর্তী সরকার। তারা নিরপেক্ষ সরকারের দায়িত্ব পালন করছেন, সেই দায়িত্ব পালন করবেন।
ইউরোপীয় ইউনিয়ন বাংলাদেশে একটি অবাধ, সুষ্ঠু, গ্রহণযোগ্য ও অংশগ্রহণমূলক নির্বাচন দেখতে চায় বলে জানিয়েছেন জার্মান রাষ্ট্রদূত রুদিগার লজ। সকালে জাতীয় প্রেস ক্লাবে ডি ক্যাপ টকে একথা জানান তিনি। জার্মান রাষ্ট্রদূত বলেন, শান্তিপূর্ণ, সহিংসতা মুক্ত, সর্বোচ্চ ভোটার উপস্থিতিতে আগামী নির্বাচন প্রত্যাশা করে জার্মানি। ফেব্রুয়ারির আসন্ন নির্বাচন ঘিরে সরকারের নেয়া প্রস্তুতির প্রতি জার্মানির পূর্ণ সমর্থন রয়েছে। ডক্টর ইউনূস বারবার যে আনন্দমুখর নির্বাচনের কথা বলছে তা দেখার অপেক্ষায় রয়েছে পুরো দেশ। এ সময় শেখ হাসিনার রায় প্রসঙ্গে রাষ্ট্রদূত বলেন, শেখ হাসিনার সরকার ক্ষমতার যে অপব্যবহার করেছে, আইনের শাসন নিশ্চিত করে তার বিচার জরুরি। তবে নীতিগতভাবে মৃত্যুদণ্ড সমর্থন করে না ইউরোপের দেশগুলো। রুদিগার লজ আরও বলেন, বাংলাদেশের বর্তমান পরিস্থিতি বিনিয়োগের জন্য অনুকূল। আগামীতে গ্রহণ।